হযরত হাসান বসরী রহমতুল্লাহ আলাইহি, যিনি জগৎ বিখ্যাত মুহাদ্দিস, জগৎ বিখ্যাত মুফাসসির, জগৎ বিখ্যাত ফকিহ এবং জগৎ বিখ্যাত বুজুর্গ ছিলেন। আপনি হাদিসের কিতাব খোঁজেন, প্রত্যেকটা হাদিসের কিতাবের পৃষ্ঠায় পৃষ্ঠায় আনিল হাসান, আনিল হাসান, আনিল হাসান, হাদ্দাসান আল হাসান, হাদ্দাসান আল হাসান পাবেন। আল্লাহর নবীর অসংখ্য হাদিস বয়ান করেছেন হাসান বসরি, জগৎ বিখ্যাত মুহাদ্দিস, একশো দশ হিজরিতে ইন্তেকাল করেছেন। জগৎ বিখ্যাত মুফাসসির হাসান বসরি, প্রত্যেকটা তাফসীরের কিতাব খোলেন, হাসান বসরির বক্তব্য নাই তো সেটা কোরআনের তাফসীর হতে পারে না। খোলেন ফিকহের কিতাব, ফিকহের কিতাবগুলির মধ্যে হানাফি ফিকহ খোলেন, শাফিঈ ফিকহ খোলেন, ফিকহে হানাফি বলেন, ফিকহে শাফিঈ বলেন, ফিকহে মালিকি বলেন, মাযাহিবে আরবা, মাযাহিবে আরবার বাহিরে যত ফিকহের কিতাব, সব ফিকহ ফতাওয়ার কিতাবের মধ্যে হাসান বসরির ফতোয়া পাবেন। এরপরে বলি বুজুর্গি, আমাদের বাংলাদেশে হক্কানি পীর মাশায়েখদের চারটা সিলসিলা আছে। কয়টা সিলসিলা? চারটা সিলসিলা। নকশবন্দি, সাহরাওয়ার্দি, এরপরে কি কাদেরিয়া, চিশতিয়া। কয়টা? চারটা তরিকা। চারো তরিকার গোড়া হযরত হাসান বসরি, আর হাসান বসরি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী আল্লাহর রাসূল থেকে। প্রত্যেকটা তরিকা হক্কানি মাশায়েখদের চার তরিকার প্রত্যেকটা তরিকার গোড়া হযরত হাসান বসরি। ওই হাসান বসরির একটা বক্তব্য শোনায় আদি আপনাদেরকে, খেয়াল করে শুনেন। হাসান বসরি বলছেন, ইমাম আবু বকর ইবনু আবিদ দুনিয়া রহমতুল্লাহ আলাইহি ওনার লিখিত কিতাব আল আকল, ইমাম আবু বকর ইবনু আবিদ দুনিয়া তৃতীয় শতাব্দীর একজন জগৎ বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। ওনার লেখা কিতাব দুইশোর উপরে, ছোট্ট ছোট্ট সবগুলাকে আবার একত্রিত করে মাজমুআ রাসাইল ইবনু আবিদ দুনিয়া। বাংলাদেশে আমি অনেক খুঁজছি, কিনতে চাইছি, আনতে চাইছি, পাই না। পরে হজের সফরে যাওয়ার পরে মসজিদে হারামের সেখানে যে লাইব্রেরি, সেখানে আলহামদুলিল্লাহ আল্লাহ তৌফিক দিয়েছেন কিতাব দেখার এবং কিছুক্ষণ কিতাব পড়ার। তৃতীয় শতাব্দীর একজন জগৎ বিখ্যাত, দুইশো একাশি হিজরিতে ইন্তেকাল করছেন, জগৎ বিখ্যাত একজন মুহাদ্দিস, তিনি তার কিতাবে লিখছেন হাসান বসরি সূত্রে, এবং এই কথাটা তাফসিরে রুহুল বয়ানের মধ্যেও আছে, মানুষের মধ্যে যারা মদড়ি নেশা যারা করে, এদের দৃষ্টান্ত শুকরের দৃষ্টান্ত।
কথাটা একটু ব্যাখ্যা দিই, বুঝবেন, একটু ব্যাখ্যা দিলে বুঝবেন। মানুষ আশরাফুল মাখলুকাত, শুকর আখবাসুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা মানুষ, সৃষ্টির নিকৃষ্ট শুকর। কিন্তু ওই শুকর, ওই মানুষ কখনো কখনো নিচে নামতে নামতে শুকরের পর্যায়ে চলে আসে। কারা তারা? হাসান বসরির বক্তব্যের খোলাসা, ওরা তারা যারা নেশা করে। কেমনে? উনি বলেন, আমি নিজেই দেখেছি বাগদাদের রাস্তায়, আমি নিজে দেখেছি এক নেশাখোর নেশা করতে করতে ব্রেন আউট, শুরু হয়েছে তার পেশাব। আমাকে আমার এক পরিচিত ড্রাইভার, আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি যখন ড্রাইভার আমার সাথে যে থাকে তারে পকেটে ঢুকানোর জন্য। অনেকে তো আছে ড্রাইভারদের সাথে ভাব টাব নিয়ে চলে, বাবারে আমি এটা আমি সেটা। আমি আবার এটা মনে করি না, আমি মনে করি যতক্ষণ আমি গাড়িতে আছি এতক্ষণ আমার ইমাম ড্রাইভার, আমার ইমামকে ড্রাইভার। তো দেখেন, এই জন্য যখন যে আমার সাথে চলে আমি চেষ্টা করি তাকে আমার আপন করে নেওয়ার জন্য। তো একদিন এক ড্রাইভার আমাকে তার একটা নিজের জীবনের একটা অভিজ্ঞতার কথা শুনেছে, লম্বা এক অভিজ্ঞতা, হিস্টোরি। এবং ঘটনাটা যার, সে এই দেশের একজন এলিট, আপনাদের দৃষ্টিতে তথাকথিত এলিট। কোথায় গেছে কেন গেছে ওইটাও আমি বলতে পারতেছি না। তো সে বলতে বলতে এক পর্যায়ে বলতেছে, হুজুর যারা নেশা করে এদের পেশাবের উপর আর কোনো নিয়ন্ত্রণ থাকে না, এদের কিছুক্ষণ পরে শুধু পেশাবে ধরে। বাকি হে এত সুন্দর করে বলে নাই, হুজুর কতক্ষণ হরে মুতে, কতক্ষণ হরে মুতে, কতক্ষণ হরে মুতে, আর নোয়াখালীর ভাষায় কতক্ষণ হরে সনে, কতক্ষণ হরে সনে, কতক্ষণ হরে সনে। বুঝতেছেন কথা? যারা নেশায় অভ্যস্ত, নেশা যারা করে এদের কি থাকে না, কন্ট্রোল থাকে না শরীরের উপর, কিছুক্ষণ পরে শুধু পেশাবের ব্যাগ হবে। তো যাই হোক, ও পেশাব করতেছে, পেশাব করে হাতে নিছে। কোথায় নিছে? হাতে নিছে। হাতে নেওয়ার পরে কি করতেছে? হযরত হাসান বসরী বলেন, আমি নিজে দেখছি এই হাতে নেওয়ার পরে এইভাবে পেশাবগুলাকে তার এখান থেকে ছাড়া শুরু করছে, ছাড়তে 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 এখানে আনছে। এখানে আনার পর এখন কোনখানে গেছে বলেন তো? গেছে তো? আচ্ছা বলেন, এই কাজটা কার অভ্যাস না? খেয়াল করে জবাব দিবেন। আবার পরের দিন বলিয়েন না যে হুজুর ওয়াজ করতে আসি আমাদেরকে শুকর বানাই দিয়া গেছে। আমি কাউকে শুকর বানাইতেছি না, আপনার কর্মে আপনি শুকর হইতেছেন।
বলেন, নিজের পেশাব পায়খানা খাওয়া এটা কুকুরেরও স্বভাব না, এটা শুকরের স্বভাব। আর তুমি মানুষ হইয়া, আল্লাহর নবীর উম্মত হইয়া, মুসলমান দাবিদার হইয়া, আশরাফুল মাখলুকাত হইয়া নেশা করে নিজের বিবেকটাকে নিজে ধ্বংস করে নিজের পেশাব নিজে খাইতেছ, তোমার দৃষ্টান্ত আশরাফুল মাখলুকাতের মধ্যে নয়, তোমার দৃষ্টান্ত শুকরের সাথে। ওই মানুষ যে নেশা করে তার সাথে শুকরের সাথে কোনো তফাৎ থাকে না। দুই নাম্বার, শাহ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, বাংলাদেশের মুসলমান তাকে বড় পীর নামে চিনে। কি নামে চিনে? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি নাকি বলে গেছেন, আমি সরাসরি কিতাবে পাই নাই ওনার এই বক্তব্যটা, তবে বাংলাদেশের একজন নির্ভরযোগ্য মুহাক্কিক একজন আলেমের মুখ থেকে শুনেছি, নামটা বললাম না। উনি বলছেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বলছেন, শুকর নাকি প্রতিদিন সকালে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমি যেন কোনো বেনামাজির চেহারা যেন না দেখি। খুব শক্ত হইয়া গেছে কথাটা, বলেন কথা খুব শক্ত হয়েছে। যার জীবনে ফজরের নামাজও নাই, জহুরও নাই, আসরও নাই, মাগরিবও নাই, এশাও নাই, শনিবারেও নামাজ নাই, রবিবারেও নাই, সোমবারেও নাই, মঙ্গলবারেও নাই, বুধবারেও নাই, বৃহস্পতিবারেও নাই, নাই নাই নাই, তার জীবনে কোনো নামাজ নাই, এমন লোকের চেহারা যেন আমাকে দেখতে না হয়, শুকর আল্লাহর কাছে দোয়া করে। আমাদের দেশে এই ধরনের মুসলমান আসেনি যার জীবনে কোনো নামাজ নাই, মাঝে মাঝে শুক্রবারে দুই রাকাত পড়তে আসে, প্রতি শুক্রবারে আসে না, বলেন মাঝে মাঝে আসে, প্রতি শুক্রবারে আসে না মাঝে মাঝে, তাও সিস্টেম কি, মাথায় টুপি নাই। শুক্রবারে যে দুই রাকাত পড়তে আসছে, ইমাম খুতবা হাতে নিয়ে দাঁড়াইছে, আসছে, সালাম ফিরাইছে, চলে গেছে, মাথায় টুপি নাই। পরে যদি আপনি জিজ্ঞাসা করেন কিও জুমার দিন দুই রাকাত পড়তে আসছো তাও মাথায় টুপি নাই, দেখবেন এত বড় মুফতি বাংলাদেশে আর দ্বিতীয়টা নাই। আজকে তো বাংলাদেশে ডাক্তার হওয়া কঠিন, বাংলাদেশে জজ ব্যারিস্টার হওয়া কঠিন, কিন্তু বাংলাদেশে ইসলামিক পণ্ডিত সাজা খুব সহজ। একবার খাস নোয়াখালীর ভাষায় বলি মিয়া, মুতিহানি লয় না, আগে হাসে না, হেতে মাশাআল্লাহ দুই চারটা ওয়াজ শুনি, দুই চারটা মাসালা শিখি, দুই চারটা কোরআনের আয়াতের তরজমা শুনি, দুই চারটা হাদিসের অনুবাদ পড়ি, নিজের নিজে বড় পণ্ডিত ভাবতে শুরু করে, মনে করে যে আলেমের দরকার নাই। ঠিক না বেঠিক? এটা এই জাতির জন্য চরম এক অধপতনের কারণ।
দুই চারটা নাফা হিস্টাসিনের নাম যায় না, ডাক্তার দাবি করা যেমন বড় মূর্খতা আর বোকামি, ঠিক ইট কেমনে গাঁথতে হয়, সিমেন্টের সাথে বালি কেমনে মিশাইতে হয়, এটা দুই একদিন দেখা আর শুনা নিজেকে বড় কি দাবি করা, সিভিল ইঞ্জিনিয়ার দাবি করা, এটা যেমন বোকামি আর পাগলামি, মাতাল। ঠিক তেমনি ভাবে যারা মাদ্রাসায় কখনো পড়াশোনা করে নাই, নিয়মতান্ত্রিক ভাবে দাওরায়ে হাদিস পর্যন্ত পড়াশোনা করে নাই, কোরআন হাদিস দর্শে বসে শিখে নাই, কোন শেখের দরবারে উস্তাদের দরবারে যায় নাই, কোন আলেমের মজলিসে বসে নাই, দুই চারটা বয়ান শুনে, দুই চারটা মাসালা শিখে, দুই চারটা আয়াতের হাদিসের অনুবাদ পড়ে নিজেকে নিজে বড় পণ্ডিত দাবি করে, নিজেকে নিজে বড় অনেক কিছু ভাবে, তারাও ঠিক ওই তালের মাতাল। এই মাতালরা ইসলামের বড় ক্ষতি করতেছে।